সকাল সকাল আপনারার মধ্যে কি নিয়ে আসছি দেখেন বন্ধুরা, চা করা নিয়ে। ও দেখেন, আমি চা বসাই দিলাম, ওবায় পানিও দিয়ে নিতেছি কেতলির মধ্যে। আপনারা না টানিয়া ব্লগ দেখেন, তারপরে বুঝতে পারবেন কি হয়েছে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনারা দোয়া আশীর্বাদে ভালো আছি। ও যে মানে শনিবারে রাতের ব্লগ, মাংস রান্না। এই যে মাংস রান্না হয়ে গেছে আমাদের, মানে ব্লগটা শনিবারে রাতের। আপনারা ভাববেন না আজকে রবিবার আমার নিরামিষ। তারপরে মাংস হয়ে গেছে, ওবায় এটা বিরিয়ানি করার জন্য চাল ভিজাইয়া রাখা হয়েছে, গাজর কাটা হয়ে গেছে গিয়ে। আপনারা না টানিয়া দেখেন, তাইলে বুঝতে পারবেন বিরিয়ানি কীরকম রান্না হয়েছে আপনারা। তারপরেও দেখেন মাংস রান্না হয়ে গেছে গিয়ে, ভাই বিরিয়ানিও বসাইয়া দিয়ে দিছি। আপনারা ব্লগ না টানিয়া দেখেন, আপনারার কাছে বারে বারে আমি অনুরোধ করে কইতেছি। তারপরেও দেখেন মানে বিরিয়ানির চালটারে হালকা করে একটু ভাজা লাগে। তারপরে এই দেখেন পিঁয়াজ ভাজিয়া রাখি দিছি। তারপরে ভালো করে লাড়াচাড়া দিয়া বা ভাজিলিমু চালটারে। ভাজার পরেও দেখেন আমার বিরিয়ানি রেডি। আপনারা দেখেন, ও দেখেন বিরিয়ানি আমি যেরকম মানে রান্না করি এরকম আপনারার মাঝে দিয়ে নিছি। আপনারা কে কীরকম করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরেও দেখেন আমার বিরিয়ানি রেডি হয়ে গেছে গিয়া। মাংস দিছি এর মধ্যে, মাংস দিয়ে বিরিয়ানি, মানে এক্সট্রা কিছু মাংস রাখছি আর এক্সট্রা। তারপরেও দেখেন সালাদ বাই কাটতে রেডি করা হয়ে গেছে গিয়া। ভাই বিরিয়ানি রেডি, মাংস রেডি, তারপরে ভাই সালাদ, টমেটো, এরপরে গাজর, তারপরে কিরিয়া, এগুলো হইছে মানে সালাদ। আর বিরিয়ানি আপনার কাছে কীরকম লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। তারপরে শনিবারে রাতে আর কি, মানে এটা আমাদের শনিবারে রাতের ব্লগ। তারপরেও দেখেন রবিবারে সকালে আমি স্নান টান কইরা আমার ঠাকুর ঘর দেওয়া শেষ। তারপরেও দেখেন আমি চা বসাইয়া দিছি চা খাওয়ার জন্য। 10টা বাজে এখন, 10টার দিকে আপনারার সামনে আমি আসলাম, মানে চা নিয়ে, চা করা নিয়ে। ও দেখেন আমি মানে চা কইরা নিতেছি, কতটুক অল্প জল দিছি, কারণ আমরা 3 কাপ খাইমু, তাই জন্য অল্প জল দিয়ে নিছি। ও ভাই আমি চা পাতাও কুয়াইয়া নিতেছি, মানে চা পাতা ডিবির মধ্যে নাই, ডালিয়ে নিছি। ও ভাই কাপের মাঝে ও দেখেন দুধ দিয়ে দিছি, চিনিও দিয়ে দিছি, দিয়া লাড়িয়া চাড়িয়া এখানে মিক্সড করে লিছি। ও ভাই আমার লিকার বাড়াক, বাড়ানোর অপেক্ষায় আছি। তারপরে লিকার বাড়াই গেছে, চা চেকে নিলাম কি 2 কাপ, 1 কাপ খাইবা আমার ভাগ্নে আর 1 কাপ খাইমু আমি, আর আমার ছেলে রং চা খায়। তারপরে দেখেন আপনারা আমার ভাগ্নিরে নিয়ে আমি চা নিয়ে দিতেছি, আপনারা অবশ্যই দেখেন। তারপরে বললাম, "মামনি নেও চা।" তারপরে আমার ভাগ্নে হাতে চা নিলে, তারপরে চা দিয়ে দিছি আমি। মামনির চা দিয়া ভাই আমিও চা খাওয়ার জন্য বসিয়া গেছি, নিচে কার্পেটের মধ্যে বসিয়া রয়েছি। এখানে হালকা হালকা একটা রোদের সিরিঙ্গিয়া, তাই জন্য। আর আজকে রবিবার, আজকে চিরা দিয়ে চা খাইতেছি। আমি তো বিস্কুট খাইমু না, বিস্কুটের মাঝে ডিম দেওয়া থাকে, তাই জন্য প্রতি রবিবারই আমি মুড়ি দিয়ে আর চিরা দিয়ে চা খাই। তারপরে গল্প করতে করতে দেখেন আমার চা খানি শেষ।
এখন আমি সর্তা লইছি পান কাটার জন্য, আপনারা দেখেন। ও দেখেন, আমি সুপারি কাটিয়া নিতেছি। সুপারিটা তেমন সুন্দর না, ও দেখেন ভিতরটা কিলা লাগে সুপারির। তারপরে সুপারি খাওয়াও লাগে, চা খাইয়া সুপারি না খাইলে মুখ খালি মিষ্টি লাগে। তারপরেও দেখেন আমি সুপারি খাইয়া নিতেছি। ও দেখেন, এখানে পান আর তারপরে জর্দা নিয়ে নিলাম, জর্দা দিয়ে খাইতেছি। কারণ হইছে কি, আমার সাদার গুঁড়া শেষ। আজকে রবিবার, আমি বিকালে সাদার গুঁড়া কইরা নিমু, এখন করব না। এখন দেখি কি রান্না বান্না করা যায় না কি করি, দেখেন আপনারা। তারপরেও দেখেন আমার ছেলে কি করতেছে, প্রপ বানাইমু করিয়া নারকেল চুলাইয়া রাখতেছি। ও দেখেন আমার ছেলে নারকেল চুলার। আর আমাদের উঠানে দেখেন হালকা হালকা রইদ রইছে, রইদত বইমু কি আর চান কইরা আইছে, আবার কাপড় রইছে ধোয়ার জন্য। তারপরে লাল শাক নিয়ে আমি রোদত গেলাম, গিয়া গিয়া বইসা বইসা কাটি নিলাম। মানে বনগুলা বাইচ্চা বাইচ্চা ফালাই দিলাম, আর জট্টা আছে না, আধে ছিড়িয়া ছিড়িয়া ফালাই দিলাম। তারপরে কি হয় দেখেন আপনারা। বন্ধু গো, লাল শাক বাইচ্চা মানে রানছি না, আমার জালের বুনির বাড়ি কইয়া গেছে খিচুড়ি খাওয়ার জন্য, আর গিয়া খিচুড়ি খাইয়া আসছি। খালি দুপুরে ভাত রান্না করছি, এর মাঝে আমার জালের বুনে বলছে, "আয় আমরা বাড়ি খিচুড়ি খাইয়া আইবে।" আজকে তো আমরা রবিবার নিরামিষ, তাই জন্য গেছি গিয়ে আমি খিচুড়ি খাওয়ার। খিচুড়ি খাইয়া আইয়া আমার বড় ছেলে খালিছে তার পিসির ঘরো, ছোটো জনেও আমার সাথে খিচুড়ি খালিছে, খাইয়া তার পিসারে রাস্তাত পাইয়া তার পিসার সঙ্গে দোকানে গেছে গি। আর তো রান্নার কোনো দরকার নাই, ভাত রান্না হইছে, ভাত রাত্রে গরম করমু। আর লাল শাক কাটতে দিছি, লাল শাক আর আলু সিদ্ধ রাত্রে রান্ধিয়া খাইলিমু, রাত্রের খানি আছে, কোনো সমস্যা নাই। আর দুপুরে মানে লাল শাক তো আপনারা দেখছেন আমারে বাছা, লাল শাক বাছি আমি দেখি আমার শরীরে এমন সমস্যা করে, খালি কাঁপের গিরগিরাইয়া। প্রেশার লামি গেছে গেল প্রেশার আমার, তাই জিম মাইরা পড়ি রইছে, পইরা ঘুমাই রইছে। আর এখন ঘুম থেকে উঠিয়া মুখ ধুইলাম, মুখ ধুইয়া এখন দেখি পেটো তুরা তুরা ক্ষুধা লাগছে, খিচুড়ি খাইলে তো খিদা যায় না, আর খিচুড়ি আমি বেশি ভালা পাই না। তুরা তুরা খিদা লাগছে। আর এখন চারি পাঁচটা চিড়ারে ধইয়া চিনি দি, আর আপনার দাদা ভাই যে দুধ দিছলা, দুধ দি মাখাইয়া খাইছি, খাইয়া এখন পান খাইয়া আপনার সাথে কিছু বক বক করি, বক বক করার জন্য আপনারা সামনে আসলাম ক্যামেরা নিয়ে। তাই আর এখন 4:30 অই গেছে গিয়া, এখন আমার বড় ছেলে যাইব ছোট ছেলেরে আনাত বাজার থাকি, সন্ধ্যা অই যার গি। আর আমি ঘর দরজা ঝাড়ু দেবো, উঠান ঝাড়ু দেবো, দিয়া পানি আনিয়া তারপরে সন্ধ্যা আমার ছেলে দেখাইব, দেখাইয়া সারলে বাদে তারপরে শাক আর আলু সিদ্ধ রান্ধিয়া দিব। এছাড়া তো আর কিচ্ছু করার নাই। তাইলে আপনারা সবাই সাথে থাকেন, দেখতে পারবেন কি করি না করি। আর আমরা তো কল মানে টিপ কল, অন্যবার থাকি পানি আনি, খাওয়ার পানি। মোটরের তো আমার যে মাস্টার দিয়ে আমার জামাইর বড় বোন, মানে তানের এখান থেকে পানি আনা যায়, রান্নার পানি সব কিছু মোটর থাকি, কিন্তু আমি মোটরে পানি খাইতাম পারি না। একটাই যে সমস্যা, দুই বাড়ি তিন বাড়ি আইট্টাও আমি এক জগ, ছোটো জগ দিয়ে এক জগ, এক বালতি সকালে আর বিকালে আমি আনি। কারণ হইছে কি, আমি মোটরে পানিটা খাইতে পারি না, তাই আমি গিয়ে আনি। তারপরে আপনারা সাথে থাকেন, দেখতে পারবেন কি। আর আজকে আমি স্নান করছি, রবিবার না, ঘুম থেকে উঠিয়া দেখি আমার ছেলে পাকঘর লেপিলিছে। তারপরে আমি বাসন ধুইয়া গেলাম গিয়া, ঘুম থেকে উঠিয়া বাসন ধুইয়া আইছি, আমার ছেলে দুই ঘর মুছিয়া দিলাইছে। পাকঘর তো কাঁচা, তাই জন্য লেপা লাগে। আর দুই ঘর মুছিয়া দিলাইছে, দেওয়া বাদে আমি স্নান করিয়া ঠাকুর ধুইয়া তারপরে চাটা খাইলাম আর কি। প্রায় 10টার সময় আমার শেষ সব কিছু, স্নান করা, ঠাকুর দেওয়া 10টার সময় আমার শেষ। আর আজকে উঠছি একটু লেটে, লেটে উঠছি, কারণ যদি ঘুমাইছি কালকে রাত অনেক রাত হয়ে গেছে গিয়া, লেটে উঠছি, তাই জন্য কি। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আপনারা সবাই সাথে থাকেন, তাইলে বুঝতে পারবেন কি আপনার জন্য আর কি আছে। আপনারা সবাই সাথে থাকেন। তারপরে মানে সন্ধ্যা হয়ে গেছে গিয়া, এখন আমি লাল শাক বসাইয়া দিছি। ও দেখেন, লাল শাকের মধ্যে পানি রইছে, পানিটা টানি গেলে গিয়ে তারপরে আমার লাল শাক হয়ে যাবো কি, মানে হালকা করে আগুন দিয়ে দিয়ে দিছি। লাল শাক এর অপেক্ষায় আছি। আর ভাই আমি চা বসাইয়া দিই, লিকার আছে, লিকারে এক কাপ হয়ে যাব, আমি চা খাওয়া আমার হয়ে যাব কি। মানে সন্ধ্যাবেলা আমি একাও চাটা খাইয়া নিই। তারপরে ও দেখেন আমি চা বসাই দিছি, দিয়ে আপনার সাথে মানে চা খাই। আর ভাই আমার লাল শাকও। তারপরে ও দেখেন আমি চা চাখিয়ে নিছি কি, নিয়ে আমি মানে চা খাওয়ার জন্য আমি এখানে বসে আছি। বন্ধুরা, ও দেখেন সন্ধ্যা হয়ে গেছে, এই যে গরম গরম চা, আর এই যে চিড়া। আজকে তো রবিবার না নেই, তাই জন্য। সন্ধ্যা আলতি উলতি আমার ছেলে করে দিয়েছে, সন্ধ্যা আলতি করা শেষ। আর আমি ওবায় লাল শাক দেখে নিলেন, আমার লাল শাক হয়ে গেছে গিয়া, লামাইয়া থুই গেছি। আর এখন ওই যে চা কাপ লইয়া আপনারা সামনে আসছি, সন্ধ্যাবেলা তো চা না খাইলে হয় না রে। চা খাইয়া যাইমু মাস্টার দিরা ঘরো। মাস্টার দিরা ঘরো আমার জামাইবু তো বাটি এলাকার মানুষ, তানের বাড়ি হইল হবিগঞ্জ। আমার যে ননাস, ননাসের জামাই, তানের বাড়ি হইছে হবিগঞ্জ। তান বেশি মানে মিষ্টি জাতীয় খাদ্য বেশি ভালা পায় নাকি, মানে পিঠা উঠা বেশি অংশ তাইন পিঠা, এরপরে দিয়ে তেলের পিঠা, ওই যে গুড়ি দিয়া, এরপরে দিয়ে মরচা গুড়ি দিয়া করে, এগুলা ভালা পায়। তেমন প্রায় এক মাস হয়ে যায় কি তান নাইকল আনিয়া থইছইন ভাঙ্গিয়া। আমারে প্রতিদিনই কইন মানে প্রপ বানাইয়া দিতাম, নারকেল দি ময়দা দি। কইন আমারে, আর আমার সময় পাই না, আর দিতে পারি না। আর আজকে ভাবলাম দেখি তারা ঘরো গিয়া কয়েকটা প্রপ বানাই, আপনার সাথে অবশ্যই শেয়ার করব। এখন মানে শেয়ার করব না, পরবর্তীতে আপনার সাথে অবশ্যই শেয়ার করব, কি করি না করি। আর আপনার সাথে গল্প কইরা কইরা চা খাইয়া নিই।
মুড়ি আছে, মুড়ি দিয়ে ভালা লাগে না। রবিবার তো মানে বিস্কুট, এগুলা তো ডিম জাতীয় খাবার, এগুলা তো খাওয়া যায় না। রবিবারে বেশি অংশ আমি চিড়া আর মুড়ি। বাজমু, কাঁচা চিড়া খাইতেছি, বাজমু খাইরা ভালা লাগে না। আর সন্ধ্যার আগে আপনারা ইয়ে করতে পারছেন না, আমি সাদার গুঁড়া কিছু বানাইয়া নিছি, সাদার গুঁড়া দুইখান খাই, জর্দাও খাই, মানে যে সময় যেটা ভালা লাগে একটু খাই। সাদার গুঁড়াও আমি বানাই নিছি, আপনার সাথে আগে শেয়ার করলাম না। তাহলে আপনার সাথে থাকেন, আমি চা খাই। আমার দুপুরে তো ঘুমাইছি না নি, আমি ঘুমাই দিছি, আর আমার ছেলে চিড়া বাইজ্জা হে খাইছে, নিজে নিজে পারে বাইজ্জা খাইতো। আর আমি এই যে কাঁচা চিড়া দিয়া খাইতেছি, আমার ভালা লাগে না বাঁচতাম নি। আপনার সাথে গল্প কইরা কইরা সন্ধ্যার চা আমি খাইয়া নিছি, সকালের চা খানি তো আপনারে দেখাইছি আমি, সন্ধ্যার চাও আমি খাইয়া নিছি। আপনার সাথে গল্প করিয়া করিয়া আজকে তিনবার চা খাইছি, বড়দির ঘরো খাইছি গি একবার, বড়দির ঘরো খাইয়া আইয়া তারপরে আমরা ঘরো খাইছি সকালে, এখন আবার আমরা ঘরো খাইছি। একা একা যে কোনো জিনিস খাইতে ভালা লাগে না, আমার কাছে ভালা লাগে না। কারণ হচ্ছে দুইজন মিললে, দুই তিনজন মিললে যে খাওয়া যায়, তাইলে সব কিছুই ভালা লাগে। আর একা খানিটা মানে খুবই কষ্ট লাগে। গফে গফে খাওয়া যায়, কিন্তু ভাত খানিত বইলে গফে গফে পুরা চাইরটা ভাত খাওয়া যায়, একা খাইলে বেশি খাওয়া যায় না। দেখেন, আমার কাছে ভালা লাগে না, আমার কাছে দুইজন তিনজন মিলিয়ে ভাত খাইতে ভালা লাগে, বুঝছেন? লাল শাক আমি বসাইয়া থুইয়া আপনার সাথে চা খানি দিলে আমার ছেলে কয় লাল শাক হয়ে গেছে গিয়ে, আমি কাছে গ্যাস বন্ধ করে রাখি দিছি। আপনার সাথে, আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার ব্লগ এখানে শেষ করে নিলাম। গুড নাইট বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য আমার দোয়া, ভালোবাসা রইল, আশীর্বাদ রইল। ওকে বন্ধুরা।